মানুষের এমন কিছু অভ্যাস আছে যেগুলো কারো মধ্যে বিদ্যমান থাকলে কিয়ামতের দিন বহু নামাজ, রোজা, জাকাত ইত্যাদি আমলনামা নিয়ে উঠেও শেষমেশ তাদের দেউলিয়া হয়ে জাহান্নামে চলে যেতে হবে। তাই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতদের এই ব্যাপারে সতর্ক করেছেন। হাদিস শরীফে ইরশাদ হয়েছে, আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের প্রশ্ন করলেন, তোমরা কি জানো দেউলিয়াকে? তারা বললেন, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের মধ্যে দেউলিয়া হচ্ছে সেই ব্যক্তি যার দিরহামও নগদ অর্থ নেই, কোনো সম্পত্তিও নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার উম্মতের মধ্যে সেই ব্যক্তি হচ্ছে দেউলিয়া যে কিয়ামত দিবসে নামাজ, রোজা, যাকাত সহ বহু আমল নিয়ে উপস্থিত হবে এবং এর সঙ্গে সে কাউকে গালি দিয়েছে, কাউকে মিথ্যা অপবাদ দিয়েছে, কারো সম্পদ আত্মসাৎ করেছে, কারো রক্ত প্রবাহিত করেছে, কাউকে মারধর করেছে ইত্যাদি অপরাধ নিয়ে আসবে। সে তখন বসবে এবং তার নেক আমল থেকে এ ব্যক্তি কিছু নিয়ে যাবে, ও ব্যক্তি কিছু নিয়ে যাবে। এভাবে সম্পূর্ণ বদলা বিনিময় নেওয়ার আগেই তার সৎ আমল নিঃশেষ হয়ে গেলে তার গুনাহসমূহ তার উপর চাপিয়ে দেওয়া হবে, তারপর তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। তিরমিজি। তাই আমাদের উচিত গুরুত্ব সহকারে নেক আমল করার পাশাপাশি এ বিষয়ে সতর্ক থাকা উচিত যে আমাদের মাধ্যমে যাতে কোনো কারো ক্ষতি না হয়, কাউকে যেন আমাদের বিরুদ্ধে মহান আল্লাহর আদালতে কখনো দাঁড়াতে না হয়। হাদিসে উল্লেখিত সব পাপ ব্যাপকভাবে সবাই না করলেও গালি দেওয়া ও মিথ্যা অপবাদ দেওয়ার কাজে যে কেউ লিপ্ত হওয়ার আশঙ্কা খুব বেশি থাকে এবং এগুলোকে তো আজকাল অপরাধী মনে করা হয় না, যা আমাদের জন্য আরও ভয়ঙ্কর। কারণ অপরাধ মনে করা হলে মানুষ কখনো না কখনো আল্লাহর ভয়ে তওবা করবে, যাকে গালি দিয়েছে বা অপবাদ দিয়েছে তার কাছে ক্ষমা চাইবে, কিন্তু অপরাধ না মনে করলে তো এই পাপ নিয়ে দুনিয়া থেকে চলে যেতে হবে। আল্লাহ আমাদের সবাইকে অন্যের কষ্টের কারণ হওয়া থেকে বিরত রাখুন। আমিন।